ক্ষমতা আসে, অর্থভাণ্ডার খরচ করে তৈরি হয় বড় বড় নির্মাণ, নামমাত্র উদ্বোধন হলেও সেখানেই শেষ যাত্রা। এবারের চ্যাপ্টারে বোধহয় অবহেলার চেয়ে বড় কিছু আটে না আর। সেই অবহেলারই আরেক নিদর্শন বীরভূমের তারাপীঠ রোড স্টেশনে তৈরি মাল্টি ফাংশনাল কমপ্লেক্স। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তৈরি হলেও আজও অবহেলায় পড়ে আছে কমপ্লেক্সের ঘর।
তারাপীঠ স্টেশন, যে স্টেশন সৌন্দর্যায়ন করার জন্য 2011 সালে কিন্তু উদ্বোধন করেছিল, তৎকালীন রেলমন্ত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তারাপীঠের পর্যটন স্থল করার জন্যই স্টেশনকে সাজানো হয়েছিল। পাশাপাশি স্টেশনের কাছেই একটা ক্যাম্পাসে সেখানে 4টে রুম করা হয়েছিল, যেখানে ক্যান্টিন করা হবে। কিন্তু আজ থেকে সেই ক্যান্টিনে কিন্তু দরজা খোলেনি, অর্থাৎ শাটার, যে শাটার, সেই শাটার কিন্তু খোলা হয়নি। ফলে কোটি কোটি টাকা ব্যয় করে যে উন্নয়ন করা হয়েছে রেলের, সেই উন্নয়ন যখন করেছিলেন সেই সময় ছিলেন বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই কিন্তু এইখানে এই স্টল করা হয়েছিল, যে স্টলের অবস্থা এখন ভগ্নদশা রূপান্তরিত হয়েছে, যে কোনো সময় কিন্তু এটা ভেঙে যেতে পারে।
এটা মার্কেট কমপ্লেক্সই করা হয়েছিল, কিন্তু মানে যেটা যবে থেকে তৈরি হয়েছিল আর কি, হ্যাঁ, তখন থেকে সেই একই বন্ধ অবস্থাতেই পড়ে আছে। এই মা তারা এক্সপ্রেস ট্রেনটা দেওয়ার পরে, হ্যাঁ, এখন কিছু লোক যাতায়াত করছে।
তখন তো ট্রেনটা ছিল না।
না, তখন ট্রেন ছিল না, তখন লোকজন নামতো না।
রাজ্যে ক্ষমতায় আসার আগে ইউপিএ জোটের রেলমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় দেশের 50টি স্টেশনে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন তিনি। সেই মতো রাজ্যে তারাপীঠ রোড স্টেশন, রামপুরহাট, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ বেশ কিছু স্টেশনে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স তৈরির জন্য বাজেটে বরাদ্দ হয় টাকা। বীরভূমে তারাপীঠ রোড স্টেশন সংস্কার সহ মাল্টি ফাংশনাল কমপ্লেক্স তৈরি হয় সেখানে। তারাপীঠ মন্দিরের আদলে স্টেশন সাজানোর পাশাপাশি স্টেশনে ক্যাফে, ওষুধের দোকান, হোটেল তৈরির জন্য মাল্টি ফাংশনাল কমপ্লেক্স গড়ে ওঠে। স্টেশন উদ্বোধন করতে এসেছিলেন খোদ বীরভূমের সাংসদ শতাব্দী রায়। সেই থেকে গড়িয়ে গেছে ১৩টা বছর, আজও বন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে সেই কমপ্লেক্স।
এলাকার লোক বলছে যে উদ্বোধন হয়েছে, কিন্তু এই যে ক্যান্টিন হওয়ার কথা ছিল বা যে দোকান করার কথা ছিল, মার্কেট করার কথা ছিল, সেখানে কিন্তু কেউ একজনও এই ঘর মার্কেট বা দোকান করেনি।
এই সময় যখন উদ্বোধন হয় তখন তো সংসদে শতাব্দী রায় এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
তা এই সেই সময় থেকে এখনও কি অবস্থা আছে এটা?
এখন এইরকম তৈরি হয়েছে, এখন তো ভেঙে গেছে, এখন তো কিছুই হচ্ছে না, হ্যাঁ, কাজে লাগেনি।
মানে কোনো কাজে লাগেনি, আর বেকার পয়সা খরচা হয়েছে,
হ্যাঁ, আপনার বেকার পয়সা।
কোনো লোকও আসেনি কিছু না, তো ভেঙে যাচ্ছে তো।
আর কী হবে, এখানে সেরকম তো বাজারও হয় না, না এখানে সেরকম লোকজনও নামে না, তার জন্য নয়।
হ্যাঁ।
তৎকালীন রেলমন্ত্রী থাকার সময় ঠিক এইভাবেই প্রচুর টাকা নষ্ট হয়েছে, কোনো কাজই দিচ্ছে না, এমনই অভিযোগ করেছে বিরোধীরা।
বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী, calcutta news।